বলুন তো বাবা, পৃথিবীর জমিনে সব থেকে সৌন্দর্য করে কাদেরকে তৈরি করেছে? কাদেরকে? যারা বলুন। আল্লাহ মানুষকে মানুষকে তৈরি করেছে সব থেকে সৌন্দর্য। বাদশা হারুন আল রশিদের একটা কথা মনে হয়ে গেল। বিবি স্বামী স্ত্রী দুইজন মোলাকাত, বন্ধু দুইজনে বসে আছে, স্বামী স্ত্রী তো সুন্দরভাবে গল্প করে। হযরতে হারুন আল রশিদ বিবি জবেদার উরুর উপর মাথা দিয়ে শোয়া, বিবি মাথা লেড়ে দেয়, বিবির মা বিবির মা বিবি মাথা লড়িয়ে দেয়। কার? বাদশা হারুন আল রশিদের মাথাটা যখন লেড়ে দেয়, স্বামী স্ত্রী সুন্দর করে আপনার গল্প শুরু হয়। ইতিমধ্যে বাবা আবেগের তরুণাই বাদশা হারুন আল রশিদ বললে, বিবি রে, আল্লাহ তোমাকে এত সুন্দর করেছে, সূর্য চন্দ্র নক্ষত্র থেকেও তোমাকে উজ্জ্বল করেছে, তার থেকে বেশি সুন্দর করে তোমাকে বানিয়েছে। হ্যাঁ বিবি বলেন, স্বামী গো, কি কথা আপনি বললেন, তাই কোনোদিন হয়? বলেন, আরে বিবি না, আমি সত্য বলছি, আল্লাহ যদি চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র থেকে তোমাকে সুন্দর যদি বেশি না করে, আমি তোমাকে তালাকের পরোয়ানা দিয়ে দিলাম। কি দিলাম জোরে বলুন, কথা বলেন না কেন? তালাকের পরোয়ানা দিলাম। বিবিজি ভাই কামড় দিল, হাই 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 হাই, কি হলো? আমার এত সুন্দর সংসারটা শেষ হয়ে গেল, আমার সোনার সংসারটা নষ্ট হয়ে গেল, আমি এত সুন্দর স্বামী আর কোথায় পাবো, কোথায় পাবো? তিনি চিন্তায় চিন্তিত হয়ে গেলে। বাদশা হারুন রশিদের মনটা ভেঙে গেল। বলে, আল্লাহ, আমি এত সুন্দর বিবি তো আর খুঁজে পাবো না। কি করতে কি বললাম, দেশের মানুষ পাড়ার মানুষ ঘোষণা হয়ে গেল, বাদশা হারুন রশিদের বিবি তালাক হয়ে গেছে। বাদশা হারুন রশিদের বাড়িতে তার বিবি থাকতে পাবে না। মন ভেঙে গেল, বুক ফেটে গেল। আল্লাহ কি করল, আমার বিবিকে ছেড়ে দিল। আল্লাহ আবার যদি বিবাহ দিই, আবার বিবাহ দেওয়ার পরে যদি সেই বেটা যদি না ছাড়ে, বুঝতে পারলেন না কথাটা? হিলা হিলা নাকি বলে, হিলা, হ্যাঁ হিল্লা হিল্লা নাকি বলে বাবা। এই দৌলতাবাদের কাছে একটা লোক আছে, ওর কাজে হইলো কোন কে মেয়েকে ছেড়ছে তাই দেখে বলে ও আচ্ছা, হ্যাঁ ও মালের কাজে হইলে কে ছেড়ছে দেখি, ও হিললে বিয়ে করবে। আর যে বিয়ে দেয় সেও কিন্তু হাসি নিয়ে দাঁড়িয়ে থাকে, তুই ঢোক দেখি ঘরে ঢোক, তোর বারোটা বাজিয়ে ফেলবো কেউ হইলে। বুঝলেন না, মানে কিছু চাদর আছে না নাই? জোরে বলুন। এই কথা বলে না কেন? চাদর আছে না? এ মুসলমান, বাদশা হারুন রশিদ বললে কি হলো এটা? তিনি মনের দুঃখে বলো, ভাই বাড়িতে থাকতে পারলেন না, বিবি তালাক হয়ে গেছে। দেশের মানুষ বলে, দেশের আলেম ওলামারা বলল, তোমার বিবি তো তালাক, বিবি তো থাকবে না, হঠাৎ বিবির কাছেও তুমি ভিড়বে না। তিনি চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ কি হলো, কি করব? তিনি আর বাড়ি থেকে ঢুকতে পারেন না। বাদশা হারুন রশিদ তিনি চলে গেলেন। রাস্তা নিয়ে যেতে যেতে দেখে একজন ছোট পাড়া মৌলবি, ছোট পাড়া মৌলবি বোঝেন না, ছোট পাড়া মৌলবি বসা। ও বাদশা, মনটা খারাপ কেন, কি হয়েছে আপনার? বলে আমার যাই হোক, ও বলবি তোমাকে বলা যাবে না। বলে কেন, কি হয়েছে বলো? বলে বলতে পারবো না। বলে বলতে হবে, তোমার মনের দিকে তাকিয়ে বুঝতে পেরেছি মন খারাপ। বলে আমি আমার বিবিকে আদর করছিলাম, আমার বিবির উরুর উপর মাথা দিয়ে শোয়া, এই আদর করতে করতে আমি আবেগের ফলে বলে ফেলেছি। বলে বিবি রে, চাঁদ সূর্য নক্ষত্র থেকেও তুমি সৌন্দর্য বেশি, যদি তুমি সুন্দর না হও আমি তোমাকে তালাক দিয়ে দিলাম রে বিবি। তার জন্য দেশের মানুষ, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, এমনকি আমাদের দেশের আলেম ওলামারাও বলেছে, বাদশা হারুন আল রশিদ তোমার বিবি জবে তালাক হয়ে গেছে, বড় বিপদ। এখন তালাক হয়ে গেল, বউ কি করে পায়? তাহলে অন্য জায়গায় বিয়ে দিতে হবে। আর বিয়ে দিয়ে যদি ওই বেটা যদি না ছাড়ে, এ তো আরো বড় খিটকালের কাজ। কি করব কি করব? আর পৃথিবীর জমিনে দুটো মশলা সব থেকে আল্লাহর কাছে বড় ঘৃণিত। এক নম্বর মশলা যেটা হলো তালাক। একবার স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া লেগে যায়, ওখানে তৃতীয় পক্ষ শয়তান কাজ করে। কত পক্ষ ধরে বলুন? তৃতীয় পক্ষ শয়তান আপনার প্রলোভন দেয়, ওখানে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ ঘটিয়ে দিয়ে ওদের তালাকের ব্যবস্থা করে দেয়। কোন স্বামী যদি কোন বিবিকে তালাক দেয়, আল্লাহর আরশ পহল্লা পর্যন্ত থরথর করে কেঁপে যায়। হ্যাঁ মুসলমান, হারুন রশিদকে ওই মাওলানা ডাক দিয়ে বললেন, ও বাদশাহ, আপনি চলে যান, আপনি চলে গিয়ে দেশের মসজিদের ইমামকে বলুন, গ্রামের মানুষকে বলুন এবং এলাকার সমস্ত আলেম ওলামাদেরকে এক জায়গায় জমা করুন। সমস্ত জমা করবেন আর আপনি এলান করবেন, বলবেন মাগরিবের নামাজ আমার একজন আজকে আমার বন্ধুবর মাওলানা আছে, তিনি নামাজ পড়াবেন আমার মসজিদে, তিনি মাগরিবের ইমামতি করবেন।
কিসের ইমামতি করবেন? মাগরিবের নামাজ। মাগরিবের নামাজে ইমামতি হবে। মসজিদে আজান হয়ে গেল, এলান হয়ে গেল। বাদশা হারুন আর রশিদ তিনি এলান করলেন, তিনি তো বাদশা। এলান হয়ে গেল, ও মুসলমান মুসল্লিরা জমা হয়ে গেল, এলাকার আলেম ওলামারা জমা হয়ে গেল। মাগরিবের নামাজ তিনি শুরু করে দিলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم لقد خلقنا الإنسان في أحسن تقويم। এ মুসলমান, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন আছে না নাই? সূরা তিন। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات। ও মুসলমান, ভালো করে শুনেলেন, হযরতে ওই ইমামের পিছনে তিনি সমস্ত আলেম ওলামারা নামাজ পড়লেন। তিনি নামাজ পড়তে পড়তে বলেন, লাকাদ খালাকনা ফি আহসানি তাকবীর লাকাদ খালাকনাল ফিল কামার। বারংবার একটা কথা বলে, কিন্তু আপনার পেছন থেকে লোকমা বারংবার হয়ে যায়। নামাজ শেষ হয়ে গেল, দেশের সমস্ত আলেম ওলামা মৌলবীরা ধরে বললেন, আর গ্রামের মানুষ বললেন, বাদশাহ তোমার তো মাথাটা গেছে, তোমার বিবিকে তালাক দেওয়ার জন্যে তুমি কি মৌলবি নিয়ে এসেছো? মাগরিবের নামাজই ভুল করে ফেলে, মাগরিবের নামাজই ভুল করে। হ্যাঁ, বাদশা বলছে তাই তো কি হলো ইয়া, আমি মৌলবি নিয়ে এসে আমি এত বউ তালাক দিয়ে তো একটা লাখ কাটা গেছে, আবার সমস্ত এলাকার মৌলবীদেরকে ডেকে নিয়েছে, একটা লাখ কাটা গেল। আর একটা মৌলবীকে ধরে নিয়েছিলাম ইমামতি করতে দিলাম, কিন্তু ইমামতি করতে গিয়ে মাগরিবের প্রথম কাতারে ভুল, এ তো আবারও লাখ কাটা গেল। কি হয়ে গেল? আ মুসলমান, নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হয়ে যাওয়ার পর সমস্ত আলেম ওলামারা এক জায়গায় বসলেন, ওই ইমাম সাহেবকে নিয়ে বসালেন। বসানোর পরে বলতে গিয়ে তারা বললেন বাচ্চার বিবি তালাক। উনি বললেন না, তালাক হবে না। বলে কেন? আল্লাহ কোরআনে বলেছে খলাকনা, আল্লাহ কোরআনে বলেছে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পৃথিবীর জমিনে যত চন্দ্র সূর্য চাঁদ নক্ষত্র যত আছে তার থেকে সব থেকে সৌন্দর্য করেছে আল্লাহ মানুষকে।
সুবহানাল্লাহ বলুন। বাদশা হারুন রশিদের বিবি পেয়ে গেল। আলেম ওলামারা বলল, তাই তো, আমরা তো বুঝতে পারি নাই, আমরা তো বুঝতে পারি নাই। ওগো মুসলমান, আজ পৃথিবীর জমিনে যত জাতি আছে, যত পশু আছে, যত জিন জাতি আছে, আল্লাহ দুটো জাতিকে তৈরি করলেন। ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন, পৃথিবীর জমিনে আল্লাহ দুটো জাতিকে বানালেন, এক হলো ইনসান আর এক হলো জিনকে তৈরি করলেন। পৃথিবীর সব থেকে সৌন্দর্য করে তৈরি করলেন মানুষকে। বলুন সুবহানাল্লাহ। এই মানুষকে তৈরি করলেন কে? সৌন্দর্য বানালেন কে? অথচ সেই মানুষ আল্লাহকে চিনে না, সেই মানুষ নবীকে চিনে না, সেই মানুষ মসজিদে আজান দিলে যায় না, সে মানুষ মসজিদে নামাজ পড়ে না, সে মানুষ নামাজের কি সেটা গুরুত্ব বুঝে না। এ বাবা, আল্লাহওয়ালারা, দ্বীনওয়ালারা, ইমানওয়ালারা, রাত্রি অনেক গভীর হয়ে গেছে। আমি বুঝতে পেরেছি অনেকের চোখ ঢোল ঢোল, কেউ উঠে পালায়। আমি বেশি কথা বলবো না, আমারও শরীর বড় ক্লান্ত, কিন্তু তার মধ্যে একটা কথা বলি বাবা, রব্বা না ইয়া রব্বানা ক্ষমা করে দাও তুমি সব গুনাহ, গুনার মাবুদা মাথায় নিয়া কাঁদতেছি, ক্ষমা করে দাও মাবুদ আল্লাহ ইলাহি। কত গুনাহ করেছি আমরা জীবনে, ক্ষমা করে দাও নবীজির সাফায়াতে, ক্ষমা যদি না করো তুমি বান্দারে, বলো বান্দা যাবে কার দ্বারে? হে মুসলমান দরদি, আল্লাহ তো বড় দয়ালু, আল্লাহ বলে বন্ধু তুমি অন্যায় করেছো, ত্রুটি করেছো, পাহাড় সমতুল্য গুনাহ করেছো, আমাকে বলো রে বান্দা, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব, মাফ করে দিব।
এ মুসলমান, আজকে আমি আপনাদেরকে বলি, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, কখন কোন টাইমে আমরা চলে যাব, কখন কোন টাইমে মারা যাব, পৃথিবীর কেউ বলতে পারবে না।